শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে 14ই নভেম্বর আর এখন সন্ধে 5:30 বাজে। এই সন্ধেবেলায় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শুভ শিশু দিবস। আজকে শিশু দিবস, চাচা নেহেরুর জন্মদিন, তাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ছোট ছোট কুচি কুচি যারা আছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে আজ আর ভিডিও শুরু করিনি, সেই তো একঘেয়েই কাজ, আর রান্নাও এমন কিছু আহামরি করি না যে দেখাবো রোজ রোজ। করেছিলাম একটু ডিমের কারি আর ভাত, হিয়া খেয়েছে ডিমের কারি দিয়ে ভাত, আর আমি খেয়েছি ডিমের কারি দিয়ে রুটি আর দই। এ আর কি রান্না দেখাবো। কাপড় জামাও কাচিনি, সেগুলোও এতক্ষণে কেচে শেষ করলাম। এই কাপড় জামাগুলো দুদিন তিন দিন ধরে ধোয়া, তো ধুয়ে ধুয়ে আলনার উপর এমন জমা হয়েছে যে কিছু খুঁজে পাচ্ছি না, আলনাটা হিমালয়ে পরিণত হয়েছে। তাই এগুলোকে এখানে এনে রেখেছি, ভাবলাম যে গুছিয়ে নিই, আর গোছাতে গোছাতেই তোমাদের সঙ্গে গল্প করাটা শুরু করি। উফ, কেটকে ঘুরিয়ে টুরিয়ে আনলাম তো, ওই জন্য একটু গরম লাগছে, নইলে কিন্তু খুব গরম নেই। আর এই যে আমার বিখ্যাত নাইটি, তোমরা আজ কতকাল ধরে দেখে যাচ্ছ, এটা পরে আমি রান্না করে যাচ্ছি করে যাচ্ছি, এখানটা একেবারে পুরো কালো হয়ে গেছে পরতে পরতে, তাও আর ছেড়ে না। আর আমিও সেই ঠ্যাঁটা না ছিঁড়লে বেটা তোকে ছাড়বো না। হিয়া টেনে ছিঁড়ে দিয়েছে একেবারে ফালা। এই যে খালি সেলাই খুলছিল, আমি বললাম খালি সেলাই খুলছে আর ছিঁড়ছে না, সেলাই করে পরা যাবে। সাথে সাথে এমন টানলো, এই দেখো পুরো ছিঁড়ে দিয়েছে। বাবা ভালোই করেছে, আবার মনে মনে ভাবছি এমনভাবে যদি বাতিল না হতো তাহলে এটা বোধহয় আর বাতিলই হতো না। নতুন কালে যে দেখতে এত সুন্দর ছিল। কাপড় জামাকে গুছিয়ে ফেললাম, আর এবার এইগুলোকে নিয়ে এসেছি এই ঘরে, এগুলো আলমারিতে রাখতে হবে।
কতদিন পরে যে আজকে কাপড় জামা গোছালাম নিজেও বলতে পারবো না। এতটা সময় লাগে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়।
The moment of force is equal to the product of the magnitude of the force applied and the pivoted point. The SI unit of moment of force is Newton meter.
যত ভালো করেই গোছাই 2-4 দিন, তারপরে আবার জেকে সেই হয়ে যায়।
State whether the moment of force is scalar or vector quantity. The moment of force is a vector quantity.
মাছ ডিজাইন দিয়ে যে কুশান বানানো শুরু করেছি ওটার লাস্টটা চলছে, ওটা হলে শেষ হবে।
Vector quantity. সব শেষ।
না না, ওটা হলে আবার অন্য ডিজাইন।
এখন মাছ শেষ।
হ্যাঁ, মাছ শেষ, কি করে সব শেষ হলে হবে?
হাই, আমি কালকে সারা রাত ঘুমাইনি।
ওই যে হ্যাঁ, ও দুপুরবেলা ভিডিও শুরু করতে পারতাম, কিন্তু ও তখন ঘুমোচ্ছিল, ওকে ডিস্টার্ব করবো তাই জন্য ভিডিওটা শুরু করলাম না। এই সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে একটু কথা বললাম।
বললাম বলছি
না বললাম আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ ওই যে পড়া ডিস্টার্ব হবে, ও পড়াশোনা করুক,
এক্সামের পর মন দিয়ে কথা বলবো।
পরে আবার কথা বলবো। আর ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করব। আর অন্য মানুষদের যে এক দুজনের ব্লগ রেগুলার দেখি সেগুলো একটু দেখবো। তো চলো পরে আবার আসছি কথা বলতে। কাগজটাও ছাড়বি না? শিশু দিবস উপলক্ষে চিলড্রেন্স ডেতে ওকে কিছু দেওয়া হয়নি, সেই জন্য চিলড্রেন্স ডে উপলক্ষে ওকে কুরকুরে দেওয়া হয়েছে।
মুখের থেকে দূরে নাও।
এরকম ভয় ঢুকিয়ে দিই মুখের মধ্যে। ভালো খেতে কুরকুরেটার প্রিপারেশন ভালো হয়েছে, রান্না করা ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। তুমি বানিয়েছো না?
আমি তো ভাজলাম।
প্লাস্টিক দাওনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস্টিক গুলিয়ে
আর ওদিকে বিছানাপত্র দেখা যাচ্ছে। দুপুরবেলা ঢাকা টাকা নিয়ে ঘুমিয়েছে। আর এমনই দিনকাল পড়েছে না, ওই যে ঢাকা ফ্যান না চালালেও ভাল লাগে না, আর ফ্যান চালালে মনে হয় একটু ঢাকা নিই। আমরা ফ্যান বন্ধ করে বসে আছি, কিন্তু মশার উপদ্রবে মনে হচ্ছে ফ্যান চালাই।
তোমার মশাটাকে মেরে পেয়ে গেছে।
ওই জানালা খোলা, ওখান দিয়ে আরও মশা আসছে। ওহ, অবশেষে আমার লাফালাফি করে এই লাফা শাক কাটা শেষ হলো। ওরে বাবারে বাবা, এক মুঠো মাত্র শাক, এত পাতা দেখে বুঝতে পারছো যে মুঠোটা কত বড় ছিল। আমার এই জায়গাগুলো ব্যথা হয়ে গেল। এই যে এই যে এই নখটা আর এই যে ফিঙ্গার টিপটা ব্যথা হয়ে গেল ছুটোতে ছুটোতে। ওরে মা রে মা, ওফ। আর এরকম কাজ না আমার একদম ভালো লাগে না, মানে যেই কাজ এত সময় নেয় সেই কাজ আমার পছন্দ হয় না। শাক কাটবো, মুঠো ধরবো, ঘচাত করে বসাবো, নিয়ে নেবো।
পালং শাক যে কুটি কুটি পালং আনে আমার খুব বিরক্ত লাগে, তাও তো আমি বেশিরভাগই চেষ্টা করি। আর আমি এলোমেলো পালং কিনতে যেন ভালোবাসি না। পালং আনবে ভাই মোটা বাঁধা, লাল শাক আনবে মোটা বাঁধা, লাল শাক তো মোটাই থাকে। পালং যদি এলোমেলো পালং আসে সেইটাকে কাটতে এই অবস্থা। আর মেথি শাক যেহেতু খালি আমি আর হিয়া খাই, ওর বাবা খায় না, এরকম এক হ্যাঁচকা দিয়ে যতগুলো আসে আসলো, মাথা ছিঁড়ে আসলো আসলো, আমি আর হিয়া খেয়ে নেবো। কিন্তু এই ভদ্রলোকের তো মানে এমন হিসেব, মানে এই যে বোটাটা, এই বোটাটা যদি এতখানি দিই তাও চলবে না। সমস্ত কাজ একেবারে ওর নিখুঁত করে করতে হয়, ওই নিখুঁতের চক্করে আর সময় বেশি লাগে। ওদিকে ওই যে কড়াই দুটো, এই যে ছোট কড়াইটায় ম্যাগি বানিয়ে হিয়াকে দিলাম, হিয়া ডিনার করলো, ওটাতেই দুপুরে ডিম করেছিলাম। অত মাজতে পারবো না, ওটাই একেই এখন ধোবো, রসুন কাটা হয়নি আবার, এটাকে আগে ধুয়ে পরিষ্কার করি, কত যে বালি আছে। শাকটা করবো। আর এই যে বড় কড়াইটা, এইদিকে বড় কড়াইয়ে হচ্ছে আলু আর শিম ভাজা করে রেখেছি, এটাকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আবার কথা বলবো। ওহ, অবশেষে সারাদিনের সব কাজকর্ম শেষ, বরের খাওয়া দাওয়াও শেষ, রান্নাঘর গোছানোও শেষ, আর কোনো কাজ নেই। শাক যতগুলো হয়েছে খেয়ে সারতে পারলো না একবারে, বিশাল মোটা ছিল গোছাটা, এইরকম মোটা। খানিকটা খেলো, খানিকটা থাকলো, কালকে খাওয়া যাবে, কালকে খাবেও, আর বাকি কিছু রইলো না। বাবা অনেকদিন পরে হলো যে সব শেষ হলো, নইলে খালি আগের থাকতেই মাগো, আগের থাকতেই থাকে, থাকতেই থাকে। হিয়া জোরে জোরে পড়ছিল, আমি এখানে বকবক করা শুরু করলাম বলে ওখানে আস্তে আস্তে পড়ছে। এই যে পর পর। ও মা, আমি কি তোর সামনে আয়না ধরলাম নাকি, তুই চুল ঠিক করছিস? এই যে হাই, কারো হাই ওঠা দেখলে হাই ওঠে।
Contagious. Yawning is contagious.
আজকে দুপুরে হিয়া বেশ খানিকক্ষণ ঘুমিয়েছে, আরও খানিকক্ষণ ঘুমোতে দিতাম, কিন্তু আমাকে বলে রেখেছিল যে খাওয়ার সময় হলে ডেকে দিও। 2:30-এর উপরে বাজে, তো আর কতক্ষণ দেরি করবে, খাবে না, তাই ডেকে দিতে হয়েছিল। নাহলে আর একটু ভালো করে ঘুমোতে পারতো দুপুরবেলায়। দুপুরে ঘুমটা যদি ভালো হতো তাহলে এখন আরও খানিকক্ষণ পড়তে পারতো, মনে হয় না বেশিক্ষণ পড়তে পারবে, হাই ওঠা শুরু হয়েছে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো।
সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye bye, good night.
তোকে খুশি মনে হচ্ছে? চোখ দিয়ে জল।
হাই তুললে চোখ দিয়ে জল পড়ে না আমার, চোখ দিয়ে জল পড়ে, নাক বন্ধ হয়ে যায়।
Bye bye, good night.